ধান মাড়ানোর পর আজকে তা সিদ্ধ করা হবে। ধান সিদ্ধ করার জন্য পাতিল বসিয়ে পাতিলে পানি দিতে হয়, পরিমাণ মতো পানি দিয়ে তারপর ধান ঢালতে হয়। তারপর আগুন জ্বালিয়ে এইভাবে ধানের পাতিলে জাল দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত ধান সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত জাল চালিয়ে যাওয়া হয়। বৃষ্টির কারণে ধানের খড় না শুকানোর জন্য আমরা পাতা দিয়ে আগুন ধরিয়েছি।